নমস্কার, আমি স্মৃতি। আজ আপনাদের বলবো লোকাল গগনযানে মহাকাশে পাড়ি দিচ্ছেন এক দম্পতি। বিশেষত ইসরো তৈরি গগনযান 2025 সালের আগে পাড়ি দেবে না মহাকাশে। তবে ভারতের মাটি থেকে অন্য এক গগনযান ইতিমধ্যে মহাকাশের উদ্দেশ্যে রওনা হয়েছে। অবশ্য সেটি মানব অভিযান। স্পেস স্যুটের বদলে রয়েছে হলুদ রঙের শিফনের শাড়ি এবং মাথায় রয়েছে হেলমেটের জায়গায় সেই শাড়ির আঁচল টানা ঘোমটা। সম্প্রতি সেই গগনযানের ভিডিওটি ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। ভিডিওটিতে দেখা যাচ্ছে রকেটের পিঠে বসে আকাশে উড়ছেন এক দম্পতি। কয়েক মুহূর্তে সেই রকেটটি মাটি ছেড়ে আকাশে উড়তে শুরু করলে উড়ন্ত রকেটের পিঠে বসে হাসি মুখে হাত নাড়াতে দেখা যাচ্ছে মহাকাশচারী ওই দম্পতিকে। ভিডিওটি দেখলেই বোঝা যাচ্ছে সেটি অ্যানিমেশন প্রযুক্তির দ্বারা বানানো হয়েছে। তবে সেই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হওয়ার পরেই অনেকেই কমেন্টে লিখেছেন, ভাই বেশি উড়ো না। আবার কেউ বা লিখেছেন, অনেক হলো, এবার ফিরে এসো। তো চলুন দেখে নেওয়া যাক এবার সেই ভাইরাল ভিডিও।